আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। তো সকাল সকাল চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দুপুরবেলা কী কী রান্না করব সেটা আপনাদের মাঝে শেয়ার করব। এবং এখানে আমি প্রথমে কলমি শাকটা উঠিয়ে নিয়েছি ছাদ থেকে। ছাদে কিছু কলমি শাক লাগিয়েছিলাম। এখানে আমড়া দিয়ে ডিম দিয়ে রান্না করব, আর রান্না করব কুমড়া এবং শাক। তো আমড়াগুলো এভাবে করে আমি ছুলে নিয়েছি। তো আজকে রান্নাটা একটু সকাল সকাল শুরু করলাম এবং কি রান্না করলাম সেটাও আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। তো এখানে তরকারিগুলো আমি সব কুটে বেছে ধুয়ে নিয়েছি। এখন আমি তরকারিটা চড়িয়ে দিয়েছি। এখানে কুমড়ো রান্না করব, তার জন্য লবণ এবং কাঁচামরিচ দিয়ে নিয়েছি। শ্বশুরের জন্য সকালে চা তৈরি করছি। আর এখানে প্রথম পর্যায়ে ডিমগুলো আমি সিদ্ধ করে নিচ্ছি। ডিমগুলো সিদ্ধ করা হয়ে গেল। এখন ডিমগুলো ছুলে নিতে হবে। এভাবে করে ডিমগুলো আমি থেতলে নিয়েছি। থেতলে নিয়ে তারপরে এভাবে করে আমি ছুলে নিলাম। থেতলে নেওয়ার কারণে কিন্তু খুব সুন্দরভাবে ডিমের উপর থেকে খোসাটা উঠে যাবে। ব্যাস, এখানে কিন্তু এভাবে করে আমি ডিমগুলো সব ছুলে নিয়েছি। দেখুন, ডিমগুলোর উপর থেকে কিন্তু একটু উঠে যায়নি এবং দেখতে কিন্তু সুন্দর লাগছে। আর কুমড়োগুলো এখন এখানে সিদ্ধ হয়ে গেছে। আমি ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন রেখে যাওয়া ওড়ং দিয়ে এভাবে আমি ঘুটে নিলাম। কার কার বাসায় ওড়ং আছে অবশ্যই জানাবেন। এখন ডিমগুলো আমি লবণ হলুদ দিয়ে ভেজে নিয়ে এখন উঠিয়ে নেব আর রান্নাটা চড়িয়ে দেব। এখানে আমি কুমড়োটা এখন তেলে দেব। কুমড়োটা খুব ভালোভাবে ঘুটে নিয়েছি আমি ওড়ং দিয়ে। আর এই ওড়ংটা কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমার এখানে নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন আমি তরকারিটা একটা পাত্রে নামিয়ে নেব এবং আমি ভাতটা এখানে চুলোয় বসিয়ে দিয়েছিলাম, কারেন্ট ছিল না এজন্য ভাতটা হয়ে গেল। এখন আমি আমড়াটা সিদ্ধ করতে দিয়েছি। এখানে আমড়াটা আমি ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেবো, তাহলে দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আর আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারে দিয়ে দ্রুত সেদ্ধ করে নিতে পারেন। তো এখন আমি ঢেকে রেখে দিলাম এবং নারকেলের দুধটা এখন রেডি করে নিব। ব্যাস, এখানে রেডি করা হয়ে গেল। এখন আমি আমড়াটা কিভাবে রান্না করব সেটা আপনাদের মাঝে শেয়ার করব।
রান্না করার জন্য আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি।
প্রথম পর্যায়ে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি।
দিয়ে দিলাম মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ কুচি। এখন আমি ব্রাউন কালার করে পেঁয়াজটা ভেজে নেব।
এখন পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নেব।
তো ব্যাস, এখানে আমার ব্রাউন কালার করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেল। দিয়ে দেব এখানে আমি রসুনের পেস্ট, আদার পেস্ট, জিরার পেস্ট দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ব্যাস, মশলাটাও আমার কষানো হয়ে গেল। এখন আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা আমড়া। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম আমি এখানে তিনটি তেজপাতা। এটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম আমি লবণ, এটা স্বাদ মতো দিতে হবে। এবং নারকেলের দুধ করে রেখেছিলাম, সেই দুধটা দিয়ে এখন আমি আমড়াটা কষিয়ে নেব। এখন ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেবো আরও দশ মিনিটের জন্য। এখন সকালের নাস্তাটা করে নিব। এখানে পরোটার ডাল। তো নাস্তা করতে করতে আমি সকালে দুপুরের রান্নাটা করে নিচ্ছি।
এখানে দেখুন ঝোলটা শুকিয়ে গেছে এবং তেল ঝোলটা যখন উঠে আসবে এরকম হবে তখন ঝোলের পানিটা দিয়ে দিতে হবে। তো এই পর্যায়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি এবং এখানে একটু পানি নেই। আর এই পর্যায়ে দিয়ে দিতে হবে মশলা। মশলাটা দিয়ে আমি আরও এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিচ্ছি এবং এখানে দেখুন আর একটু পানি নেই, তেল ঝোলটাও উঠে এসেছে। তো এখন এই পর্যায়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। দিয়ে এখন ঝোলটা উতলে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। আমার কিন্তু রান্নাটা হয়েই গেছে। এখানে আমি ডিমগুলো এই পর্যায়ে দিয়ে দিলাম। যখন ঝোলটা টকবক করে এভাবে ফুটবে তখন আমি আমড়াটা দিয়ে ডিমগুলো দিয়ে দিলাম এবং ডিমগুলো দিয়ে যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুপাতে ঝোল রেখে চুলাটা অফ করে দিতে হবে। আমার ব্যাস রান্নাটা হয়ে গেল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।